দাও, হাত দাও। মেজর মোস্তফা দাঁড়ান, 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 নেতৃবৃন্দ দাঁড়ান, কাকা দাঁড়ান, কাকা দাঁড়ান, দাঁড়ান, আপনারা দাঁড়ান, দাঁড়ান। আমরা বলি, আপনাদেরকে আশ্বস্ত করছি, আপনাদেরকে আশ্বস্ত করছি, আমরা একটা জায়গায় যাব ইনশাল্লাহ, এদেরকে নিয়ে আমরা যাব। আমরা আমাদের সিদ্ধান্ত আমরা একটা জায়গায় গেছে, সেটা আপনাদেরকে আমরা 2-4 দিনের ভিতরে জানিয়ে দেব যে আমাদের এই আমরা এই প্যানেলে আমাদের নেতৃবৃন্দের উপস্থিতিতে আমরা সিদ্ধান্ত গৃহীত হয়েছে, আপনারা সেইভাবে আপনাদের কাজ করবেন। কাম তো ভোট দেওয়া নাকি, তা সেই ভোটটা দিয়ে দেবেন। আমাদের যারা নেতৃবৃন্দ আছে, আমরা প্যানেল ঘোষণা করবো ইনশাল্লাহ অচিরে, কিন্তু আমরা সবাই এক হয়ে গেছি ইনশাল্লাহ, আমরা সবাই এক। হাতে দাও, হাতে দাও, হাতে দাও, হাতে দাও।